বলতেছে, আমি এখন অতটুক দলিল শিখেছি, হোজাই জেলাতে যত দেওবন্দি বাতিলপন্থী আছে সকলকেই দলিল দিয়া জিন্দা দাফন করে দিব। মাশাআল্লাহ।
ডিস্ট্রিক্টের মধ্যে যত দেওবন্দি আলিম যারা আছে, তিনারা যদি আমার সামনে এখন আসে, ইনশাআল্লাহ আপনাদের দোয়ার বরকতে দলিল দিয়ে তাদেরকে আমি জিন্দা দাফন করে দিতে পারবো ইনশাআল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমার এটাই আবদার, আর আপনাদের কাছে
যে মাইক, এসি, পাংখা এগুলো কি ইসলাম নাকি? তো এইভাবেই মানে এক কথা দুই কথা খুব একটা চাপাচাপি আরম্ভ হয়ে গেছে গা। তে ওইখানে তো আমারও মটকাটা গরম হয়ে গেছে গা। মানে আমি তো ধরেন এই মানে আপনারা ক্লিপের মধ্যে শুনেন আমি কি বলছি।
হ্যাঁ?
এসিটা বেদাত কিভাবে হয়?
কোনটা?
এসি কি ইসলাম নাকি? আপনি তো কইতেছেন যে এসি বেদাত, এসি ফ্যান লাগানি বেদাত, মাইক বেদাত, রাসূলের জামানায় এগুলো ছিল না, আপনি কইতেছেন। তাহলে মানে এসি বা মাইক এটা কি ইসলাম নাকি?
আপনার নাম কি?
আমার নাম জাফর, আপনি কোশ্চেন করতে জবাব দেন।
না, জবাব হবে ইনশাআল্লাহ। আপনার নাম?
আপনি কইতেছেন না, এসি বেদাত, রাসূলের জামানায় এসিটা ছিল না, রাসূলের জামানায় এসি ছিল না, এসি কি ইসলাম নাকি?
হ্যাঁ।
আর বেদাতের সংখ্যা করে এটা বোঝা যায়। বেদাতের সংখ্যা আপনি বুঝাই দিলে মানুষ বুঝাবো বাস।
আমি বুঝাইতেছি, তর্ক করার দরকার নাই, ঠিক আছে?
তর্ক করতেছেন আপনার লগে? আর
বুঝাইতেছি, বুঝাইতেছি।
আপনি রাসূলের জামানায় কি ছিল না, এগুলি বেদাত করার দরকার নাই। রাসূলের জামানায় যেটা ছিল মানে আপনি তো বললেন রাসূলের জামানায় যেটা ছিল না।
আহা, শুনেন। আমি কইছি ঠিকই আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় ইসলামের নামে যেই কাম না ছিল, আমি সংখ্যা বুঝাইতেছি, এত তর্ক করার দরকার নাই।
ইসলামের নামে, মাইক ইসলামের নামে
আমি আলোচনা করতেছি, পরে আপনি বুঝে আশা করি আপনার
বুঝাইলেন, মানুষ যেটা বুঝাবে এটাই তো বুঝবে না। আপনি যেটা
শুনেন,
বললে আপনি বেদাতের সংখ্যা করে এটা বুঝাই দেন।
আমি কি আপনার কথাই ওয়াজ করবার আইছি আমি এনো?
না, না।
না, আপনার কথাই আইছি এনো? আমার চিনেন আপনি?
আপনার আমার
আন আপনি আমার
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সংক্ষেপে একটা ক্লিপ আগে দেখুন, আর ক্লিপটার মধ্যে আমি কি বুঝাইবার চাইতেছি এটা একটু শর্টকাট আমি কইয়ে দিই। গত বছর লঙ্কা পশ্চিম ডাবলং একটা প্রোগ্রাম আছিল, আমি গেছিলাম। আর গত বছরের আগের বছর, মানে প্রতি বছর ওই জায়গায় বার্ষিক প্রোগ্রামটা হয়। তা আমি যে বছর গেছি তার আগের বছর অন্যান্য বক্তাগণ ওনারা গিয়েছিলেন, কিন্তু ওনাদের সাথেও ওয়াহাবিদের একটা মারামারি আরম্ভ হয়ে যায়। তে পরের বছর আমাকে ইনভাইট করলো, আমি গেলাম। যাওয়ার পরে আমি ওয়াজ করতেছি, প্রায় 1 ঘন্টা সময় ওয়াজ হয়ে গেছে। ইতিমধ্যে ওয়াহাবি টাবাইয়া উঠছে প্যান্ডেলে, ওরা স্টেজে উঠে নাই। এই মাইকম্যান যে ওনার পাশে চেয়ারের মধ্যে কয়জন বসে, আর আম পাবলিকের লগে কয়েকজন তারা বই রয়েছে। তে ফট করিয়া একটা ওয়াহাবি আয়া আমার কানে কানে কইতেছে বিদাত সম্পর্কে আলোচনা করার জন্য। তা আমি আমার টপিক ওইটা চেঞ্জ করলাম আর বিদাত সম্পর্কে আমি আলোচনা শুরু করলাম। আলোচনা শুরুতেই আমি বিদাতের সংখ্যা, বিদাতের ভাগ, আমি বুঝাইতে চেষ্টা করলাম। বিদাতে হাসানা, বিদাতে সাইয়া এবং বিদাতে মুবাহ, এবং বিদাতে হাসানা কাকে বলে এবং বিদাতে সাইয়া বস্তুটা কি এবং বিদাতে মুবাহ কি, এ সম্পূর্ণ আমি বিস্তারিত মানে আমি বুঝাইতে চাইতেছি। তো ফট করে যখন আমি একটা কথা বললাম যে বিদাত এই দুই প্রকার, বিদাতটা হয় এমনি দুনিয়াবি এবং দিনী, মানে দুনিয়া হাসিল করার কারণেই হোক বা দিন ইসলাম হাসিল করার কারণেই হোক, মানে বিদাত দুই প্রকারই হয়। যেমন উদাহরণ আমি দিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় যেই কাম না ছিল, পরবর্তী যদি কেউ নতুন কোনো বস্তু আবিষ্কার করে সেটা বিদাত। তো ওই নতুন বস্তু আবিষ্কার বস্তুটা দুই প্রকার, একটা হচ্ছে দিনই, একটা হচ্ছে দুনিয়াবি, মানে একটা দুনিয়ার কারণে, একটা দিন ইসলামের কারণে। তে আমি বলছিলাম, আপনারা ক্লিপের মধ্যে আপনারা শোনেন কি কি আমি বলছিলাম। আমার বলার আছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় পাক্কা মসজিদ, পাক্কা ইটের মসজিদ, মসজিদের মধ্যে টাইলস লাগানো, পাঙ্খা, এসি, মাইক এগুলো ছিল না, কিন্তু বর্তমান এগুলো লাগানো হয়েছে প্রত্যেক মসজিদের মধ্যে, যার কারণে এটা বিদাত। তো ইতিমধ্যে ওই মানে ওই পুরা গ্রুপ, ওয়াহাবিদের গ্রুপের মধ্যে একদম টপ থাকে না, এই টপ লিডার উনি ফট করে কইতেছে যে মাইক, এসি, পাংখা এগুলো কি ইসলাম নাকি? তো এইভাবেই মানে এক কথা দুই কথা খুব একটা চাপাচাপি আরম্ভ হয়ে গেছে গা। তে ওইখানে তো আমারও মটকাটা গরম হয়ে গেছে গা। মানে আমি তো ধরেন এই মানে আপনারা ক্লিপের মধ্যে শুনেন আমি কি বলছি।
হ্যাঁ, কোনটা?
এসিটা বেদাত কিভাবে হয়? এসি কি ইসলাম নাকি? আপনি তো কইতেছেন যে এসি বেদাত, এসি ফ্যান লাগানি বেদাত, মাইক বেদাত, রাসূলের জামানায় এগুলো ছিল না, আপনি কইতেছেন তাহলে মানে এসি বা মাইক এটা কি ইসলাম নাকি?
আপনার নাম কি?
আমার নাম জাফর, আপনি কোশ্চেন করতে জবাব দেন।
না, জবাব হবে ইনশাআল্লাহ। আপনার নাম?
ফতোয়া আপনি দিতেছেন না এসি বেদাত, রাসূলের জামানায় এসিটা ছিল না, রাসূলের জামানায় এসি ছিল না, এসি কি ইসলাম নাকি?
হ্যাঁ,
আর বেদাতের সংখ্যা করে এটা বোঝা যায়, বেদাতের সংখ্যা আপনি বুঝাই দিলে মানুষ বুঝাবো বাস।
আমি বুঝাইতেছি, তর্ক করার দরকার নাই, ঠিক আছে?
তর্ক করতেছেন আপনার লগে, আর বুঝাচ্ছেন হ্যাঁ ভাই, আপনি রাসূলের জামানায় কি ছিল না এগুলি বেদাত করার দরকার নাই।
বুঝাইতেছি। বিদা, আহা শুনেন,
রাসূলের জামানায় যেটা ছিল না, মানে আপনি তো বললেন রাসূলের জামানায় যেটা ছিল না বেদাত, হ্যাঁ ঠিক আছে, আপনি হ্যাঁ
আমি কইছি ঠিকই আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় ইসলামের নামে যেই কাম না ছিল, আমি সংখ্যা বুঝাইতেছি, এত তর্ক করার দরকার নাই।
মাইক ইসলাম, মাইক ইসলামের নামে, মাইক ইসলামের নামে কি মাইক
আমি আলোচনা করতেছি, পরে আপনি বুঝি, আশা করি আপনার
পুরো সংখ্যা বুঝাই দেন, মানুষ যেটা বুঝাবে এটাই তো বুঝবে না, আপনি যেটা বুঝাবেন
হ্যালো,
শুনেন,
সিরিয়াল
হ্যালো।
বেদাতের সংখ্যা করে এটা বুঝাই দেন, বেদাত সংখ্যা বুঝাই না না হ্যাঁ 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 আপনার আপনার আমার হ্যাঁ হেডা না তো, আরে ভাই হেডা
আমি কি আপনার কথাই ওয়াজ করবার আইছি আমি এনো? না, আপনার কথাই আইছি এনো? আমার চিনেন আপনি? আন আপনি আমার চিনেন নাকি? শুনেন, চুপ করেন আপনি।
হ্যাঁ কোন কোন
আমি আলোচনা শুরু করছি, আলোচনায় আমি সিরিয়াল ভাবে সিরিয়াল যাইতেছি, বেদাতের সংখ্যা আমি বোঝাবো।
হ্যাঁ হেডাই বলেছি, আগে সংখ্যাটা কই
আপনাকে কোন ধরনের আওয়াজ আপনি দিবেন না এখানে।
না না আপনি আপনি ভাই আমার যেটা বুঝাতে ওরা সেটাই বুঝবে।
আমি বলছি কোন ধরনের আওয়াজ আপনি আমাকে দিবেন না।
আমি
এক নম্বর কথা আমি হুঁশিয়ারি করে দিলাম আপনাকে। এইখানে আমি কোনো, শোনেন, এইখানে আমি
আপনার দলিলের বাইরে আপনার কথা আপনারে দলিলের বাইরে আপনার কথা এরা কি বুঝে দলিল?
আমি আলোচনা করতেছি, তারপর আপনি বুঝেন।
আপনার লাইন মতো আলোচনা করেন।
আচ্ছা, আলোচনা শেষ করবে দে।
বেলা নিয়ে আলোচনা করছি,
আর আপনার সময় কত দিছে? সময় দিছে কত?
বেলা নিয়ে আলোচনা করছি নাকি?
মাইক বেদাত আপনি কইতাছেন, বেদাতের সংখ্যা আপনি বলছেন না।
আপনি বুঝেন বেদাতের সংজ্ঞা?
মাইক বেদাত কি বললো? মাইক বেদাত কি বললো? মাইক কি ইসলামে খালি মসজিদে মাইক চলে, মসজিদে মাইক চলে না?
আচ্ছা, আপনি কি ফেতনা করবার আইছেন নাকি?
না না,
না আপনি কইতে পাশ করে আইছেন? কোন তো দেখি।
নিষেধ করেন, সে সময়
না না, কইতে পাশ করে আইছেন আপনি? আপনি যেটা জানেন আপনি এখানে তর্ক করেন কে লিগা?
মাইক বেদাত কি বাবা? এটা মাথা খারাপ নাকি? মাইক বেদাত কি বাবা?
যখন আপনি বিদাত বুঝতে, বিদাত মানে কি কোনছে আপনি? আপনি কোন বিদাত মানে কি?
আপনি তো বলেন যে নতুন ইসলামের জামানায় আচ্ছা
হ্যাঁ, আপনি বলেন যে বিদাত কারে কয়?
আপনি করেন।
বিদাত বোঝা লাগবে না নাই?
হ্যাঁ, এটাই তো।
রাসূলের হায়াতে জাহিরি জামানার মধ্যে ইসলামের নামে যেই কাম নাই,
হ্যালো,
পরবর্তী যদি কোনো নতুন কোনো বস্তু আবিষ্কার হয় তা বিদাত। তা আলোচনার আপনি যদি আপনার মনে পোষে না আপনি চলে যেতে পারেন, কোনো অসুবিধা নাই, কিন্তু আমার কথা আপনি শোনা লাগবে।
আমি সকালে কথা বলবো, ওখানে একটা ওয়াজে আছি, জলসা
হ্যাঁ শুনুন, অবশ্যই।
জলসা।
আপনি শুনেন তারপরে হবে। কি কর? আপনি যদি বুঝো না আসে আপনি প্রশ্ন করতে পারেন। ওয়াজের মাঝখানে কোনো সিস্টেমের ডিস্টার্ব দিলে ভেজাল আছে, কিন্তু আমি মানুষটা কিন্তু বেলেগ, অন্য মোল্লার সঙ্গে আমার সাথে কোনো তুলনাই নাই, আমি আলাদা মাল, একদম আলাদা মাল করে দিলাম।
এটা প্রশ্ন করা হয়েছে, এটা প্রশ্ন করছে। আপনার লাইন ছাড়া দলিল ছাড়া এরা কি দলিল বুঝে নাকি?
আপনি দলিল ভালো বোঝেন, আপনি বিদাত কি কোন তো দেখি, বিদাত কারে কোন তো দেখি।
আপনি বিদাতের সম্পর্কে আলোচনা করতেছেন তো আপনি কিছু নেন।
বিদাত আরম্ভ করছি, তার সংখ্যা আলোচনা করব, তার বাস্তবায়ন আলোচনা করব, এই জামানা এই জামানার সঙ্গে মিলাবো।
আমি না
আপনি কি জানেন বিদাত সম্পর্কে? ইসলাম বুঝেন আপনি?
না না
ইসলাম কারে জানেন আপনি?
আপনি তো মাইকের ইসলাম বানাইতেছেন,
আপনাকে আমি এখন চিন্তা করেন, আপনাকে আমি প্রশ্ন করতেছি, মিলাদ নিয়ে ফিতনা, কিয়াম নিয়ে ফিতনা, নবীকে সালাম দিব এটা নিয়ে ফিতনা, মুরিদ নিয়ে ফিতনা, শবে বরাত নিয়ে ফিতনা, শবে কদর নিয়ে ফিতনা, শবে মেরাজ নিয়ে ফিতনা, উরস ফাতিহা নিয়ে ফিতনা, মহরম নিয়ে ফিতনা, এই ফিতনার কোনো শেষ আছে?
আলোচনা।
আর যেই মানুষটা প্রতিবাদ করছিল, যেই মানুষটা ওয়াহাবিদের লিডার ছিল, যেই মানুষটা এই যে মিলাদ, কিয়াম, দুরুদ, সালাম, কবর জিয়ারত, এই জানাজা নামাজের পরে দোয়া এবং কি এই ফাতিহা, মহরম, সব বস্তুর উপর তারা বিদাতি ফতোয়া লাগায়া এই আমলগুলোকে ধ্বংস করে দিছে। তে ওরা ওই বছর, আমি যে বছর গেছিলাম ওই বছরে তারা আইছিল আমার ওয়াজটা বন্ধ করে জলসাটা নষ্ট করার কারণে, কারণ ওয়াহাবিদের কাম তো আপনারা জানেনই। তে আল্লাহর কি মহিমা, আল্লাহর কি রহমত, ওয়াহাবিদের টপ লিডার উনি যেভাবে সাফাবাজি করছে আমার লগে, আমি ভাবছি বড় ধরনের আলিম মৌলানা হইব, পরে দিয়ে হাফিজ, চিন্তা করছেন, পরে দিয়ে হাফিজ। তো এই ওয়াহাবিদের একটা স্বভাব, ওয়াহাবিদের একটা চরিত্র, মানে নিজে আলিম হোক চাই না হোক, চাপাবাজির মধ্যে ঠিক আছে, সাধারণ একটা হাফিজ হইয়া ওইখানের মধ্যে আলিম ওলামা লগে তর্ক বিতর্ক সমাজের মধ্যে বিরাট বিশাল একটা ফেতনা সৃষ্টি করছে। আমার লগে চাপাচাপি শুরু করে দিয়েছে, পরে আমার দমে ঠেলার ব্যক্তি বাগিয়ে গেছে গা। হ্যাঁ, ক্লিপের মধ্যে আপনারা দেখেন। তো ওই মানুষটা ওহাবিদের টপ লিডার, আল্লাহর মহিমা কি লিখে কইলাম, উনি এই বছর দরং জেলায় কালাপানি টাইটেল মাদ্রাসায় উনি পাগড়ি পাইল, সুন্নি মাদ্রাসা পড়ে আবার নতুন করে সুন্নি মাদ্রাসা পড়লো। তো এই বছর প্রোগ্রাম করলাম, আপনারা দেখেন যে মাদ্রাসা উনি পাগড়ি পাইলো, এই পাগড়ি পাওয়ার দৃশ্যটাও দেখেন। হাদিস সাহেব এবং এই শামসুল আলম সাহেব ওই মাদ্রাসার শিক্ষক, ওনারা বলছিল বিভিন্ন জায়গার ছাত্র যিনারা ওনাদেরকে দু চার কথা বলার জন্য যে এই মাদ্রাসাতে এতদিন পড়ে তারা কি পাইলো। তাই একজন দুজন করে বলতে বলতে ফট করে ওই ছেলেটা, এই ওয়াহাবি ছেলেটা, তো উনি কি বলছে শুনুন আপনারা। দেখেন, আমার কাছে খুব ভালো লাগছে, হয়তো ওই সময় আমার কাছে খুব রাগ হয়েছিল। এখন দেখেন উনি নিজে বলতেছে, আমি এখন অতটুক দলিল শিখেছি, হুজাই জেলাতে যত দেওবন্দি বাতিলপন্থী আছে সকলকেই দলিল দিয়া জিন্দা দাফন করে দিব। মাশাআল্লাহ।
আপনারা এখানে বসে কোরআন এবং হাদিস থেকে আলোচনা শুনছেন যে সুন্নি পড়লে কি হবে আর ওয়াহাবিদের আকীদা থাকলে কি হবে। আমি আমার নিজের কথাই বলতেছি, আমার বাসা হলো হুজাই, হুজাই লঙ্কা। আর আমাদের এলাকার মধ্যে ওই জায়গার মধ্যে কোনো সুন্নি নেই। আমি নিজেই তার প্রমাণ, কারণ আমার নানির বাড়িতে, আমার মামার বাড়িতে ওই এলাকার মধ্যে সুন্নির কোনো নাম নিশানা নেই। হুজাই আপনারা চিনেন, আসামের মধ্যে বড় মাদ্রাসা বললে হুজাই জালালিয়া অথবা জয়নগরকে বলা হয়। আর সুন্নি কেমন, ওয়াহাবি কেমন, এগুলো আমি বুঝতামই না। যখন এখানে মাদ্রাসার মধ্যে আসলাম, আসার পরে আমি এই রমজানের পরে এখানে আসছিলাম। তো আসার পরে এক বছর আমি যতটুকু লেখাপড়া এখানে এসে করলাম আপনাদের দোয়ার বরকতে আর আমার উস্তাদের দোয়ার বরকতে যতটুকু লেখাপড়া করলাম, ইনশাআল্লাহ আপনাদের দোয়ার বরকতে আমি বলতে পারি, আমাদের হোজাই ডিস্ট্রিক্টের মধ্যে যত দেওবন্দি আলিম যারা আছে, তিনারা যদি আমার সামনে এখন আসে, ইনশাআল্লাহ আপনাদের দোয়ার বরকতে দলিল দিয়ে তাদেরকে আমি জিন্দা দাফন করে দিতে পারবো ইনশাআল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমার এটাই আবদার, আর আপনাদের কাছে।